আচ্ছা, তুমি তো মমতাজের ছেলে, তুমি নাকি অনেক গান আহ, লিখেছো এবং নিজেই গান গাও। তুমি আমাদের মাঝে একটা গান গেয়ে শোনাবে?
অবশ্যই গান গেয়ে শোনাবো। আসলে আপনারা তো জানেন আমার মা মমতাজ বেগম অনেক বছর ধরে গান গাচ্ছেন এবং তার গানের লক্ষ লক্ষ ভক্ত আছে। আমার মা আজ আছে কাল একদিন থাকবে না, কিন্তু তার মায়ের স্মৃতি ধরে রাখার জন্য আমি তার ছেলে হয়ে আমি চেষ্টা করছি যে আমি এখন একটা গান গাইবো। তা আমার বারোটা গান নিয়ে আমি একটা অ্যালবাম সামনের মাসেই বেরোচ্ছি। আর আমার একটা অ্যালবামের একটা গান আপনাদেরকে শোনাবো।
আচ্ছা, তুমি আমাদের দর্শকদের একটা গান গেয়ে শোনাও তো দেখি।
জি, তাহলে শুনুন। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। কোচিং এর কথা বলে তুমি পার্কে সময় কাটাও, বাবার পকেট মারিং দিয়ে বাদাম কেন ফাটাও। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। মোবাইলে রাত ভরে আজে বাজে করো গল্প, স্কুল থেকে বাড়ি এসে পড়াশুনো করো অল্প। মোবাইলে রাত ভরে আজে বাজে করো গল্প, স্কুল থেকে বাড়ি এসে পড়াশুনো করো অল্প। বাপ মা জানে পড়তে পড়তে ছেলে আমার আজ হাজি, আমি বলছি প্রেম করে আর ছেলে হয়েছে পাজি। বাপ মা জানে পড়তে পড়তে ছেলে আমার আজ হাজি, আমি বলছি প্রেম করে আর ছেলে হয়েছে পাজি। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। কোচিং এর কথা বলে তুমি পার্কে সময় কাটাও, বাবার পকেটে মারিং দিয়ে বাদাম কেন ফাটাও। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া।
তোমার এই গানটা
মেয়েটি বাসায় বলে মা বান্ধবীর বাড়ি যাচ্ছি, ছেলেটি বলে বাবা মাঠে খেলাধুলা করে আসছি। মেয়েটি বলে মা আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি, ছেলেটি বলে বাবা মাঠে খেলাধুলা করে আসছি। আমি বলি তারা মিথ্যে বলছে, সত্য হলো এটাই, দুজন মিলে এক হয়ে তারা খাচ্ছে প্রেমের মিঠাই। আমি বলি তারা মিথ্যে বলছে, সত্য হলো এটাই, দুজন মিলে এক হয়ে তারা খাচ্ছে প্রেমের মিঠাই। বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া, স্কুলে না যাইয়া তুমি সঙ্গে রাখো মাইয়া। হে বাপের হোটেলে খাইয়া তুমি রাজনীতি করো ভাইয়া। ধন্যবাদ।
তোমার গানটা খুব চমৎকার গান হয়েছে এবং বর্তমান সমাজের একটা বাস্তব চিত্র তুমি ফুটিয়ে তুলেছো।